আসসালামু আলাইকুম জাকির ভাই, আমার বাচ্চার শরীর স্বাস্থ্যটা ভাই ভালো না। যদি বাচ্চার মুখে রুচি বাড়ে, যাতে ভালো খাইতে পারে, শরীর স্বাস্থ্য যাতে ভালো হয়, আপনার কাছে কি এরকম কোনো ওষুধ আছে ভাইয়া? থাকলে আমাকে দেন তো।
হ্যাঁ, আছে। বাচ্চার যাতে।
ঠিক আছে জাকির ভাই, আপনি আমার বাচ্চা যাতে মুখে রুচি বাড়ে, শরীর স্বাস্থ্য যাতে ভালো হয়, ভালো খাইতে পারে, এরকম একটা ওষুধ আপনি আমাকে দেন।
হ্যাঁ, ঠিক আছে। এই আপনার বাচ্চার যাতে খাওয়ার রুচি বাড়ে, প্লাস শরীর স্বাস্থ্য যাতে ভালো হয়, এরকম একটা ওষুধ আমি এখন আপনাকে দিতেছি। হ্যাঁ ভাই, এই যে এই ওষুধটা আপনি আপনার বাচ্চারে খাওয়াইতে পারেন, বুঝছেন? এটা আসলে বাচ্চার খাওয়ার রুচিও বাড়ে, প্লাস শরীর স্বাস্থ্য অনেক ভালো হয়। আপনি যদি আপনার বাচ্চারে নিয়মিত খাওয়ান, তাহলে কিন্তু আপনার বাচ্চার খাওয়ার রুচি আসবে, প্লাস আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে।
ঠিক আছে জাকির ভাই, তাহলে আপনি এই ওষুধটা আমাকে দেন, আর ওষুধটা কিভাবে খাওয়ানো লাগবে এবং তার নিয়ম কানুন আমাকে বুঝিয়ে দেন। আপনি যে নিয়ম বুঝিয়ে দিবেন, ওই নিয়ম অনুসারে আমি খাওয়াবো।
হ্যাঁ, এইটা আপনার বাচ্চা যদি নিয়মিত খাওয়ান না, তাহলে খাওয়ার রুচি আসবে, প্লাস আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে। তো জাকির ভাই, আপনার বাচ্চার বয়স জানি কত?
জি জাকির ভাই, আমার বাচ্চার বয়স হচ্ছে আপনার 4 বছর। এখন আপনি এটার নিয়ম কানুন আমাকে বলে দেন, আপনি যেভাবে নিয়ম কানুন বলে দিবেন সেই নিয়ম অনুসারে আমি আমার বাচ্চাকে খাওয়াবো।
আচ্ছা, তো এটা আসলে ওই বাচ্চাটা আপনার খাওয়াবেন হলো, বাচ্চার বয়স তো 4 বছর, তাই না?
জি।
এটা আপনি ওরে সকালে এক চামচ, রাতে এক চামচ খাওয়াবেন। এই নিয়ম মাফিক আপনি কন্টিনিউ খাওয়ান।
তো ঠিক আছে, ওকে ভাইয়া, তাহলে ওষুধটা আমাকে দিয়ে দেন।
হ্যাঁ, জাকির ভাই, নেন তাহলে সিরাপটা।
আচ্ছা, ঠিক আছে ভাই, সিরাপটা দেন। আর সিরাপটার দাম কত ভাইয়া?
100 টাকা আর কি এটা।
আচ্ছা, ঠিক আছে, নেন, আপনি টাকাটা নেন, বিলটা নেন। তাহলে ঠিক আছে ভাইয়া, আসি, হ্যাঁ?
ওকে।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে, ওকে।